আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে চলে এসেছি Meherpur জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। আমি দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বাছাইকৃত বাচ্চাগুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। আপনাদের আজকে জানাবো যে বাজারের বেচা কিনা কেমন এবং আমদানি কেমন। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বেচার সময় কেউ খুদ ধরবে না এই বাচ্চাটা,
যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য।
বেচার সময় কেউ খুদ ধরবে না। একশো পাঁচ এমনি মাথায় কোন জায়গায় আনফিট পাবে না, কিনা কোন জায়গায়
আপনারা জানেন যে বামুন্দি হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার।
কত দিবা মানে সব বাদ দাও, মনে করছে আমি সবই দেখি।
আর বামুন্দির হাট একেবারে বর্ডারের কাছাকাছি বললে এখানে আমদানির পরিমাণ অনেকটা কিন্তু বেশি থাকে সব সময়ের জন্য, সব ধরনের গরু। আমি পাশাপাশি যে তিনটা বাচ্চা গরু দেখাচ্ছি, জানাবো আপনাদের দামের বিষয়ে বেচা কিনা কেমন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। আমি যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, অর্থাৎ খামারি পালন করার উপযোগী। এ ধরনের বাচ্চার কেমন দাম দিয়েছেন, বাচ্চাটা কেমন হলে বেচা কেনা করবেন? ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই এটা কি বাড়ির পালা বাচ্চা না ব্যবসার বাচ্চা আপনার?
ব্যবসার বাচ্চা।
কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এটা জাতে মান কি ভাই?
যাতে ওই যে বাহামা বলি উঠেছে
ব্রাহ্মা বলে উঠেছে তো, হান্ড্রেড ব্রাহ্মা না, তাই না?
হান্ড্রেড।
কেমন খেতে কেমন দিচ্ছে ভাই?
তিরিশ ভেঙে হয়েছে পঁচিশ সাত
তিরিশ ভাঙতে বলছে। বাচ্চাটার বয়স আনুমানিক কতদিন হতে পারে?
পাঁচ মাস।
পাঁচ মাস। ভাই ফোন নাম্বারটা জানা আছে?
না,
ভাই ঠিকানা কোথায়?
শোলমারি, Meherpur শোলমারি।
শোলমারি Meherpur থেকে আসছেন।
কত মানে তোমার চেয়ে মাথা ভালো করে, তোমার বেল মাথার মতো এগুলো মাথা ভালো কিন্তু বিশেষ করে।
আমরা যে বাচ্চাটা দেখাচ্ছি দেখাবো, জানাবো দামের বিষয়ে, কেমন হলে বেচবেন একটু তার সাথে আমরা কথা বলে নেব। চলুন যাওয়া যাক। চাচা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন চাচা আজকে?
এটা একশো পাঁচ আছে তো।
একশো পাঁচ।
হ্যাঁ, এটা পাকিস্তানি বাচ্চা।
যাতে মান কি বাচ্চাটা? পাকিস্তানি বাচ্চা, তাই না?
কেমন আছেন?
ভালো, আল্লাহর রহমতে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চাগুলো চাচা?
তারপরে একটাই নিয়ে এসছি।
এটা কি বাড়ির গরু?
না,
ব্যবসার। কেমন দাম দিচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ। জাতে মেন কি চাচা, বাচ্চাটা কি জাতের?
এটা বাহামা।
ব্রাহ্মা, হান্ড্রেড ব্রাহ্মা কি হবে?
হুম,
আজকের আমদানি পরিমাণ আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, জানাবো বেচা কিনা কেমন, কেমন হলে বেচা কিনা চলছে। মাঝে তার সাথে পুরো ভিডিওটি জুড়ে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। চেষ্টা করবো আপনাদেরকে আজকে বাছুর গরুর বাজারটা ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য, দামের বিষয়ে জানাবো। কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু চাচা আজকে? একটা। বাড়ি গরু না ব্যবসার গরু চাচা? কেমন দাম চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু ভাই? আজকে বাজারে যে সকল ছোট ছোট সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে, বাচ্চা গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়, বেচা কিনা কেমন সেটা। চাচা ভালো আছেন?
ওই তো ভালো, আমি তো ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন চাচা?
আছি, খুব ভালো আছি। দেখো, বলো সেদিকে বলো।
ভালো আছেন ভাই?
যার হাতে গোল তাকে বল। না না,
কয়টা গরু নিয়ে আসছেন চাচা?
গরুর ছবি তুলো।
গরু দুটো।
দুইটাই। কেমন দাম দিয়েছেন এটা?
আমার ভাই নস হয়ে গেছে করতে।
গরু তো লস হচ্ছে, আপনি কেমন দাম চাচ্ছেন?
আমি তোমার দশ চাইছি দুশো,
এক দুইশো দশ। খেতে কেমন দিচ্ছে?
মোট দেড়শো ষাট।
দেড়শো ষাট পর্যন্ত। খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসছেন বাচ্চা ভাই? বেচা কিনা করছেন?
না,
একটা হয়নি? এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি নব্বই হাজার।
নব্বই হাজার। এটা জাতে মান কি ভাই?
হুম, সাইওয়াল।
কোন জাতের বাচ্চা এটা? বাচ্চাটা জাতে কি? শাহীওয়াল। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে।
চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কটা বাচ্চা নিয়ে এসেছেন আজকে?
একটা।
এটা কেমন দাম চাচ্ছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। খেতেলে কেমন দাম দিচ্ছে?
আশি পঁচাশি নব্বই।
আশি পঁচাশি নব্বই ভেঙে পড়ছে। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু আজকে? নয়টা। বেচা কিনা করছেন এখনো?
ওই যে দেখি
দুটো বেচছেন। এটা কেমন দাম দিয়েছেন?
ভালো ভালো না তো
বাজার ভালো না? চাচা ভালো আছেন? কয়টা বাচ্চা নিয়ে আসছেন চাচা আজকে?
বেশটা আমি আমি
হ্যাঁ বেচে নেন। এটা কেমন দাম দিয়েছেন?
আশি হাজার।
আশি হাজার টাকা দিয়েছেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগে।
কয়টা নিয়ে এসেছেন ভাই বাচ্চা করে আজকে?
তিনটা।
বেচা কিনা করছেন?
একটা যাচ্ছে।
একটা। জোড়া কেমন দাম দিচ্ছেন?
জোড়া আছে একশো সত্তর
একশো সত্তর। খেতেলে দাম বলছে?
বলছে।
কেমন দাম দিচ্ছেন ওনারা? এটা কি দাঁত?
এটা দাঁত পাক হয়েছে।
দাঁত হয়েছে?
না, দাঁত পাক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে তাই না? দেশাল গরু নাকি চাচা? দুটো দুটা দেশাল তাই না?
দেড়শো এটা দুইটা দেড়শো। ভিডিও করুন তো, ছাড়েন তো, এই ভিডিও করুন, এই ভিডিও করতেন ভাই।
সাদা ফুট সাদা কালারের একটা যে বাচ্চা আমি দেখাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই কয়টা নিয়ে এসেছেন এমন সুন্দর বাচ্চা?
তিনটি ভাই।
বেচা কিনা হয়ে গেছে? আর এটা আছে, এটা কেমন দাম চাচ্ছেন?
এ চাইছি পঁচানব্বই।
খালি পঁচানব্বই। হাসা কালার না সাদা কালার ভাই?
আচ্ছা আচ্ছা।
হাসা কালার। খুব সুন্দর সুন্দর বাচ্চা গরু কিন্তু আজকে আমদানি আছে, সেটা আপনাদের আমরা দেখাচ্ছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা বাচ্চা নিয়ে এসেছেন?
তিনটা।
বেচা কিনা করছেন এখনো?
বেচা কেনা দুটা কেজি।
দুটো করছেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না, খারাপও না।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা লস হয়েছে।
লস হচ্ছে চাচা? যাচ্ছে গরুটা?
না, যাতে না।
যাচ্ছে না এখনো তাই না?
ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই বাচ্চা গরু আজকে?
দুইটা।
দুইটা। বেচা কেনা হয়েছে?
একটা ভাই।
একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে?
ভালো নাই ভাই।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
ছিয়ানব্বই দাম চাচ্ছি।
ছিয়ানব্বই। খেতেলে কেমন দিচ্ছে?
ওই তিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি। যাচ্ছে নাকি?
দুই দাম।
দুই দাঁতে। দেশাল গরু নাকি ভাই এটা?
দেশাল গরু।
দেশাল গরু তাই না? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটা ভাই।
একটা। ব্যবসা করো ভাই এটা না বাড়ি গরু?
ব্যবসার কি
কেমন দাম দিচ্ছেন?
দাম নব্বই বলছে।
নব্বই বলছে। আইডিয়া কেমন আছে?
চুরানব্বই পঁচানব্বই এরকম।
আইডিয়া হলে বেচা কিনা হবে তাই না ভাই? দাঁতে গেছে?
না।
এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো পেতে হলে অবশ্যই চলে আসুন Meherpur জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আপনারা জানেন যে বামুন্দি বাজার প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। বিশেষ করে এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতাগণ কিন্তু আসেন। আর এখানে কিন্তু বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছে।